স্বাদে ঘ্রাণে পারফেক্ট দোকানের মতো, কিন্তু নিজের ঘরে তৈরি করা একেবারে স্বাস্থ্যসম্মতভাবে টমেটো সস। আর এই সসটা তৈরি করার পর আপনারাও কিন্তু দোকানের মতোই সর্বোচ্চ এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কারণ সসের কোম্পানিগুলো সস তৈরি করার পর যে প্রিজারভেটিভটা ব্যবহার করে থাকে, আমি কিন্তু সেই একই প্রিজারভেটিভটা ব্যবহার করে আজকে আপনাদের এই সস রেসিপিটা করে দেখাবো। আর আমি আবারও বলছি, আমি গ্যারান্টি করে বলতে পারি এই সসটা তৈরি করা। এখন প্রথমে আমরা টমেটোর প্রিপারেশনটা করে নেব। আর এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ একেবারে ফ্রেশ আর পাকা টমেটো নিয়ে নিয়েছি। আর
আচ্ছা, এখানে আমি থামি। আমরা বাজারে অনেক রকমের টমেটো দেখি, তাই না? কিন্তু আজকে আমরা যে টমেটো সসটা করব, এরকমও টমেটো পাওয়া যায়, আর একটা টমেটো পাওয়া যায় দেখবেন যেটা খাসকাটা খাসকাটা একটু
গোল গোল, এরকম গোল হয় স্যার।
চ্যাপটা টাইপ। হ্যাঁ হ্যাঁ।
কামরাঙার মতো।
আর এটা ফ্রেশ, ডিমের কাছাকাছি আর কি, ওভাল শেপ।
ফ্রেশ।
তাহলে আমরা প্রথমেই আমরা এই ধরনের টমেটো চয়েস করব, ঠিক আছে? এই টমেটোগুলোর সুবিধাটা হলো, ওই যে আমি বললাম না যে আড়াই কেজি বিশ টাকাতে কিনে আনলাম সকালে, ওটা ওই ই করছে কি কয় সালাদ, অনেক মিষ্টি। এই টমেটোগুলো অনেকটা মিষ্টি, ঠিক আছে?
মিষ্টি হয় স্যার।
আর ওই যে আগে যে টমেটোগুলো ছিল খাসকাটা খাসকাটা যেটা, সেটা কিন্তু অনেকটা টক। তা আমরা তো সস বানাবো, চিনি যাতে একটু কম লাগে সেই ধরনের টমেটো ব্যবস্থা চয়েস করবো। তাহলে প্রথমে হলো টমেটো চয়েস। তাহলে এই চয়েস ঠিক আছে, একশো একশো ঠিক আছে।
জি স্যার।
হ্যাঁ, আমি মাঝে মাঝে এটাতে বলি, তাহলে আপনাদের
এরপর এখন কিন্তু এই টমেটোগুলো সেদ্ধ করে নেওয়ার পালা। আর
যেখানে যেখানে সমস্যা আমি সেখানে আলাপ করলেই আপনাদের সবচেয়ে ভালো, তাই না? উনি কিন্তু টমেটোতে পানি দিচ্ছে, দেখছেন?
জি স্যার।
আমরা যারা টমেটো তৈরি সস করি তারা কি পানি দেয়?
না।
আপনি পানি দেন,
আমি পানি দিই না স্যার।
আপনি পানি দেন না। আপনারা এই আমাদের তিনজন কই, কে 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 দেখি।
পানি দিলে সময় বেশি জ্বালানো লাগে, পানি এমনিতেই গলে, সামান্য দিলেই হয়।
টমেটোতে পানি পড়ে। স্যার, পানি টমেটো থেকে তো পানি পড়ে, অনেকে হালকা পরিমাণের একটু পানি দেয় যাতে লাইগা না ধরে। যে যখন ভাজা ভাজা হয়ে আসে না, তখন অনেক সময় যে টমেটোর কাঁচা গন্ধটা যায় না, সেই টাইমে হালকা একটু পানি দেওয়া হয় যাতে পুড়ে না ধরে, প্লাস আরেকটু সিদ্ধ হতে পারে ভালো করে, সেই সময় দেয়।
আচ্ছা, আমরা পানি না দিয়ে করব, যেহেতু আমরা এখানে একদম পারফেক্ট ওইটা শিখবো, সেজন্য আমরা পানি দিব না। পানি না দিয়ে আমরা প্র্যাকটিক্যাল করবো, করে দেখবো যে আসলে পানি লাগে কিনা, ঠিক আছে? কিন্তু এনে পানি দিছে,
এর জন্য
মনে করেন যে আপনি দশ কেজি বানাবেন, তাহলে এখন এক কেজির জন্য দিলাম যেটুকু সেটাতে দশ গুণ করে নেবেন নাকি?
জি স্যার।
পাঁচ কেজি হলে পাঁচ গুণ করবেন। হুম, যেমন চিনি বলছে ষাট গ্রাম, যদি আপনি আহ দশ কেজি করেন তাহলে ছয়শো গ্রাম, মানে আধা কেজি আর আরো একশো গ্রাম, মানে ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম চিনি নেবেন।
দশ কেজি হলে স্যার ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম।
এভাবেই এভাবে নিয়ে এখানে প্রত্যেকটা জিনিস ওই দশ গুণ দশ দশ গুণ করে বাড়িয়ে নেবেন, বাড়িয়ে নিয়ে তারপরে একটু ই করবেন। এখানে কালকে নিয়ে আসছে সব, ঠিক আছে। হ্যাঁ, সেইটাতে আমরা একটু গুঁড়া করে নেবো আর কি। কালকে আমরা গুঁড়া করছিলাম, সেই গুঁড়াটা কই যেন, এই যে রাখছে কালকে, এইটা কালকে এই সবগুলোরে মিলিয়ে গুঁড়া করা হয়েছিল, সেটা আমরা এখানে রাখছি।
স্যার এগুলো সবগুলো গুঁড়ো মিলিয়ে কি গুঁড়ো গুঁড়ো করতে হবে?
হ্যাঁ, সবগুলো মিলাই গুঁড়া করতে হবে। আমরা কালকে এখানে ব্যালেন্স করছিলাম, এই যে এই ব্যালেন্ডার দিয়ে, এই ছোটটা দিয়ে কালকে আমরা ব্লেন্ড করছিলাম। এই যে এখনো সেই গোড়া দিয়ে আছে। আর আপনারা যদি করতে চান এটা আমরা করবো এখানে করে, তারপরে আমরা এটা এটা আমরা করব। এখন উনি কিন্তু এটা করেন নাই, তাহলে এই পার্থক্যটা এটা যে ইউটিউব দিয়ে দেখলেই যে আমরা সব শিখে যাব, আর ওরা ওনারা কিন্তু ওনারা কিন্তু এই জিনিসগুলো বলবেও না। ওনারা যে বলবে দেখেন খুব সুন্দর করে এখানে ভিডিওটা সুন্দর করছে, কিন্তু জিনিসগুলো সে কিছুই বলেন না।
ভাবেই ঠান্ডা করে নেব। এর দামও কিন্তু খুবই কম, এক বোতল মাত্র পঞ্চাশ টাকা করে। সেই সাথে অ্যাড করে দেব, কোনো বড় মুদির দোকানেই পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে
সাধারণত জ্যাম, জেলি, আচার অথবা যে কোনো ধরনের সস সংরক্ষণের জন্য এই সোডিয়াম বেনজোয়েটটা ব্যবহার করা হয়।
জি স্যার, বুঝতে পারছি।
আর এর দামও কিন্তু এক বোতল পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
এটা পঞ্চাশ ষাট টাকা দিয়ে অনেক বানাতে পারবেন,
এখন প্রিজারভেটিভের এই মিক্সচারের মধ্যে অ্যাড করে দেব এক টেবিল চামচ নর্মাল পানি। এরপর একটা চামচ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলে কিন্তু সস সংরক্ষণের জন্য প্রিজারভেটিভটা এখন পারফেক্টলি তৈরি।
তৈরি হয়ে গেল, তাই তো?
এখন এই প্রিজারভেটিভের মিক্সচারটা আমি একটা সাইডে রেখে দেব। সেই সাথে সসের ঘনত্বটা পারফেক্ট দোকানের মতো করতে এখানে আমি আরও একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে এক টেবিল চামচ অ্যারারুটও ব্যবহার করতে
থামি এখানে। প্রথম পানি দিয়েছিল, তাই না?
জি স্যার।
আচ্ছা, সেই সে কারণে অনেক সময় হয়তো যদি পানি বেশি হয়ে যায়, এর মধ্যে পানি থাকে, তাহলে এই পানিটা উনিকে মানে সলিডিফাই করার জন্য, ঘন করার জন্য উনি কিন্তু এই কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দেওয়া যায়, কর্নফ্লাওয়ার। কিন্তু আমরা তো নিজেরা খাবো, হ্যাঁ, আমরা এখন পানিও দেবো না, কর্নফ্লাওয়ারও আমরা দেবো না, আমরা কিছুই দেবো না, আমরা এমনি জাল দিলেই হয়ে যাবে এটা, ঠিক আছে?
পানি দি জি স্যার, পানি দিব না।
এর ভিতরে যে রস আছে সে একাই হয়ে যাবে, ওখানে আর কিছু লাগবে না। তবে কখনো যদি ওই যে উনি বলছেন যে কখনো যদি হয়তো মনে করেন যে তলায় লেগে যাচ্ছে, সেটা হলো সামান্য পরিমাণে, কিন্তু এমনি দরকার নেই, আমরা সাধারণত দেবো না, ঠিক আছে? তাহলে এখন আমরা কর্নফ্লাওয়ারটা এখানে দিছে, আমরা দেব।
দেবো না।
সবার মাথায় কি ঢুকছে?
এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব আরও এক টেবিল চামচ পানি। এরপর কর্নফ্লাওয়ার আর পানিটাকে খুব ভালোভাবে আবারও একসাথে মিশিয়ে নেব, যেন পানির মধ্যে কর্নফ্লাওয়ারের কোনো রকম দলা বা গুটলি অবশিষ্ট না থাকে। এখন এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটাও আমি একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে সস তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য আবারও আমি চুলার লো মিডিয়াম হিটে আগে থেকে ছেঁকে রাখা টমেটো পিউরির পাতিলটা বসিয়ে দিয়েছি। এখন এই টমেটো পিউরির মধ্যে আমি অ্যাড করে দেব এক টেবিল চামচ ঝাল ছাড়া কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। মানে হলো এই মরিচের গুঁড়োটা ব্যবহার করার কারণেই কিন্তু সসের কালারটা
আজকে আমরা মরিচের গুঁড়া, তাই না,
স্যার বললো ঝাল ছাড়া, এটা কি মানে মরিচের গুঁড়া কি আবার ঝাল ছাড়া আছে স্যার?
কাশ্মীরি মরিচ
আছে কাশ্মীরি।
পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, উনি বলছে দরকার নেই, আমরা আমরা নিজেরাই মরিচ শুকায় তারপরে এর থেকে ভাঙায় নিয়ে আসতে পারি।
ঝাল। স্যার, শুকনা মরিচের যে গুঁড়াটা আমরা যেটা নর্মাল রান্নার জন্য দিই, ওইটা দিলে টমেটো সসের কালারটা একটু কালচে কালচে ভাব আসে, আর ঝাল হয়ে যায়, ঝাল কম হলে লাল একটা কালার আসে।
কেটে কাছে ওটা ওটা ঝাল হবে না, হ্যাঁ, সেজন্য একটু। আর টমেটো সামান্য যদি আপনি দেন তাও হবে, না দিলেও অসুবিধা নেই।
কালার কালার চেঞ্জ করা যাবে।
আমরা ঝাল ঝাল না দিয়েও বানাইতে পারি, ঠিক আছে, কিন্তু আমরা দেবো এখানে, যেহেতু এটা সুন্দর কালার দরকার, মানুষ পছন্দ করে।
অনেক বেশি সুন্দর হবে, তবে সসের মধ্যে কোনো রকম ঝালও হবে না। তবে আপনাদের হাতের কাছে যদি এরকম ঝাল ছাড়া লাল মরিচের গুঁড়ো না থাকে কোনো সমস্যা নেই, আপনারা তখন লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন এক চা চামচ পরিমাণ। এরপরের মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ আর ওয়ান ফোর চা চামচ লবণ। মানে
আমরা লবণ বলছিলাম কতটুকু?
দশ
দশ গ্রাম, ঠিক আছে। পাঁচ কেজি হলে পাঁচ দশকে পঞ্চাশ গ্রাম, দশ কেজি হলে একশো
একশো গ্রাম।
একশো গ্রাম।
গ্রাম। এই লবণটা আমরা এখন দিয়ে দেবো, ঠিক আছে। আর চিনির কথা বলছিলাম, চিনি যে ষাট গ্রাম, সেই ষাট গ্রাম আমরা যখন প্রথম জাল দিব, প্রথমে এই তিন ভাগের এক ভাগ আমরা চিনি প্রথমে, মানে বিশ গ্রাম, বিশ গ্রাম চিনি আমরা প্রথমে দিয়ে জাল দিতে থাকবো, ওটার সাথে জাল দিতে থাকবে।
ষাট গ্রাম স্যার। স্যার
আর চল্লিশ গ্রাম থাকলো, এই চল্লিশ গ্রাম আমরা শেষে এসে দেব। আমরা ওটা দেবো, কেউ একটু কম মিষ্টি পছন্দ করে, কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করে, সেটা যে পরিবারে যেভাবে যতটুকু পছন্দ করে আমরা ঠিক সেইভাবেই দিব, ঠিক আছে।
মানে ফার্স্টে স্যার বিশ গ্রাম দিয়ে জাল দিতে হবে, সিদ্ধ করতে হবে।
হলো এক চামচ থেকে ওয়ান ফোর চা চামচ কম, মানে পৌনে এক চা চামচ লবণ এখানে আমি দিয়ে দিয়েছি।
এরা কিন্তু মাপের পরিমাণটা বলে না, এজন্য
আর সস তৈরির প্রতিটা উপকরণ এবং পরিমাণই
না স্যার,
আপনি তো ওটাতে শিখতেও পারবেন না।
কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা চাইলে সেটা ফলো করেও ঘরে পারফেক্ট দোকানের মতো টমেটো সসটা তৈরি করে নিতে পারেন।
পারবেন? ওরা যত ইউটিউবে অনেক ভিডিও আমি ডাউনলোড করে দেখছি, বিষয়টা ওইভাবে বলা থাকে না।
এখন অনবরত নেড়ে চেড়ে সবগুলো উপকরণই খুব ভালোভাবে জাল করে নেব, যেন সসের
সুন্দর হয়েছে না কালার?
জি স্যার।
মিক্সারের মধ্যে খুব ভালোভাবে একটা বলক চলে আসে, সেই সাথে মরিচের কাঁচা গন্ধটাও চলে যায়।
হুম, আচ্ছা,
আর অবশ্যই কিন্তু এই সময়টা সসের নাড়াচাড়াটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। আর চুলার হিটটা কিন্তু লো মিডিয়ামে রেখেই সসটা তৈরি করে নিতে হবে, না হয় ঘন এই সসের মিক্সারটা কিন্তু পাতিলের তলায় বেজে যাওয়ার সম্ভাবনা থাকে।
লো মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে বেশি করে।
দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর সসের মিক্সারের মধ্যে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। আর এ পর্যায়ে সসের এই মিক্সারের মধ্যে আমি অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ চিনি।
কালার হয়ে গেছে। চিনি বাটটুক দিয়ে দিল।
এরপর সসের মিক্সারের সাথে চিনিটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ ভিনেগার। এখন আবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব এবং সম্পূর্ণ সসের মিক্সারটাই কয়েক মিনিট জাল করে নেব,
ভিনেগার, ভিনেগারটা হলো আপনি অনেক ওইটার যে গন্ধটা অনেকে সহ্য করতে একটু কষ্ট হয়, সেজন্য এটা আমি শেষের দিকেই দিব, প্রথম দিকে এটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
যেন ভিনেগার এবং চিনির দানাটা গলে গিয়ে সসের মিক্সারের মধ্যে যে লিকুইড ভাবটা এসেছে সেটা যেন আবারও শুকিয়ে যায়। তবে কোনোভাবেই কিন্তু সসের মিক্সারটা বেশি ঘন করা যাবে না, না হয় ঠান্ডা হওয়ার পর সসের মিক্সারটা কিন্তু দলা পাকিয়ে যাবে। তাই অবশ্যই সসের মিক্সারটা কিন্তু ঠিক এরকমই লিকুইড রাখতে হবে। দেখুন, সবগুলো উপকরণ আবারও একসাথে কয়েক মিনিট জাল করে নেওয়ার পর সসের মিক্সারটা কিন্তু এখন প্রায় তৈরি। এখন একটা চামচ দিয়ে সসের মিক্সারটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি এর থিকনেসটা ঠিক কীরকম হবে।
বলেন, এইটা এখন হয়ে গেছে, এখন এটাতে পানি কম আছে না বেশি আছে এটা পরীক্ষা করতে হবে। কে পরীক্ষা করতে পারবে বলেন তো দেখি? পানি কম না বেশি আছে পরীক্ষা করতে পারবে কে?
স্যার বুঝি না, আবার একটু বলেন।
এইটাতে পানি কম আছে না বেশি আছে এটা তো আমার তো পরীক্ষা করতে হবে।
বেশি আছে, বেশি আছে।
জি স্যার।
কিভাবে পরীক্ষা করবেন
এটা তো বলতে পারবো না স্যার।
এটা বলতে পারবে না।
স্যার পানি একটু বেশি বেশি মনে হচ্ছে না?
নাড়া নাড়া দিলে ওইটা যখন একদম স্মুথলি পড়ে যাবে তার মানে পানি বেশি, কিন্তু যখন ওইটা আস্তে আস্তে পড়বে মানে একটা স্টিকি ভাব চলে আসবে, তখন ওইটা এরকম কাট করার সাথে সাথে পড়বে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট।
যখন দেখবেন সসের মিক্সারটা একটা চামচ দিয়ে
না।
ছাড়তে হবে।
উপর থেকে নিচে ফেললে তারের মতো একবারেই পড়ছে, মাঝখান দিয়ে ছিঁড়ে যাচ্ছে না, তাহলেই বুঝতে হবে সসের
না স্যার, এটা কাঁচের মানে যেটাকে
এটা আমাদের তো খাইতে হবে।
মিক্সারের ঘনত্বটা কিন্তু এখন পারফেক্ট আছে।
এটা আমরা একটা
কিন্তু তারপর আপনাদের বোঝার সুবিধার্থে একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ সসের সসটা কিন্তু এখন পারফেক্টলি তৈরি।
প্লেট নাই এখানে না, একটা প্লেট, এই যে প্লেট একটু জাল দিতে হবে, আর একটু জাল দিলেই হয়ে যাবে।
এখন সসের এই মিক্সারের মধ্যে আমি অ্যাড করে দেব আগে দিন পর যখন দেখবেন সসটা ঠান্ডা হয়ে গেছে তখন সেম ভাবে প্লেটটাকে আবার আমি একটু বাঁকিয়ে দেখব, যদি
তো এখন আর আগের মতন পড়ছে?
না স্যার।
না স্যার।
দেখি সসটা গড়িয়ে
শেষ।